কোনো রকম সময় নষ্ট না করে ডাইরেক্ট সেটিংগুলো পরপর দেখে নেওয়া যাক। আপনি আপনার ফোনের মেন সেটিংটিকে ওপেন করবেন। মেন সেটিং ওপেন করার পর আপনি এখানে চলে আসবেন, যে নোটিফিকেশন সেটিং রয়েছে সেই নোটিফিকেশন সেটিংয়ের মধ্যে আপনি চলে আসবেন। তো এখানে আমার ফোনের মধ্যে রয়েছে নোটিফিকেশন অ্যান্ড কন্ট্রোল সেন্টার, আমি এখানে চলে যাচ্ছি। তো আপনারা মূলত যে নোটিফিকেশন সেটিংটি রয়েছে সেই নোটিফিকেশনের মধ্যে ক্লিক করবেন। দেখুন ডিভাইস অনুসারে সেটিংগুলো একটু আলাদা আলাদা দেওয়া থাকতে পারে। তো আপনি যদি খুঁজে না পান তো আপনি আপনার ফোনের যে সেটিং রয়েছে সেটিংয়ের সার্চ বারে আপনি নোটিফিকেশন লিখলেই সমস্ত নোটিফিকেশনের যে সেটিংটি রয়েছে সেই সেটিংগুলো চলে আসবে। আপনি এখানে আসার পর অ্যাপ নোটিফিকেশনের মধ্যে ক্লিক করবেন। তো দেখুন যে অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে এখানে ডান দিকে অন রয়েছে, অন থাকার কারণে আমাদের ফোনের মধ্যে এই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে বিভিন্ন রকম নোটিফিকেশন আসতে থাকে, আর এমন কিছু লোভনীয় নোটিফিকেশন আসতে থাকে যার মধ্যে আমরা ক্লিক করি, আর ক্লিক করার পরে কি হয়, অ্যাপ্লিকেশনটি আমাদের ব্যাকগ্রাউন্ডে রান করতে থাকে বা ব্যবহার হতে থাকে, আর যার ফলে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ হয়। ডেইলি দেখবেন নোটিফিকেশন আসতে থাকবে আর আপনি নোটিফিকেশনের মধ্যে ক্লিক করবেন, কিংবা ক্লিক না করলেও আমাদের ফোনের এই নোটিফিকেশন প্ল্যানের মধ্যে এই নোটিফিকেশনগুলো থাকার কারণে আমাদের ফোনের অ্যাপ্লিকেশনটি ব্যাকগ্রাউন্ডে ইউজ হয়। তো আপনি কি করবেন, এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এই যে ক্যামেরা, ক্যামেরার মধ্যে কি নোটিফিকেশনের প্রয়োজন আছে, আপনি কি করবেন ক্যামেরার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে শো নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, এই শো নোটিফিকেশনটিকে বন্ধ করবেন এবং ক্যামেরাটি আমাদের ফোনের নোটিফিকেশনের কোনো প্রয়োজন নেই। এবার দেখুন এখানে স্ক্রল করে নিচের দিকে আসবেন ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজারটিকে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এটিকেও আপনি বন্ধ করে দেবেন, কারণ ক্রোম ব্রাউজার এমন একটি অ্যাপ্লিকেশন যে অ্যাপ্লিকেশনটির মধ্যে বিভিন্ন রকম নোটিফিকেশন দিতে থাকে। দেখবেন আপনি যখনই ইন্টারনেটটি অন করবেন আপনার ফোনের নোটিফিকেশনে এই ক্রোম ব্রাউজারটি ভরিয়ে দেবে। তো আপনি এগুলোকে বন্ধ করে এখান থেকে ব্যাক চলে আসবেন। তো ব্যাক আসার পর আপনি কি করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, যেখানে লেখা রয়েছে দেখুন প্রাইভেসি প্রোটেকশন, এই প্রাইভেসি প্রোটেকশনের মধ্যে আপনি একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেসটি চলে আসবে। তো আপনি এখানে আসার পর এখানে কিছুগুলি সেটিং দেখতে পাবেন, তার মধ্যে থেকে আপনি কি করবেন, এই যে লোকেশনের মধ্যে একবার ক্লিক করবেন। দেখুন লোকেশনের মধ্যে যখনই ক্লিক করবেন আপনি কি করবেন, এই যে উপরে রয়েছে থ্রি ডট, এই থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি পেয়ে যাবেন এই যে শো সিস্টেম অ্যাপস, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনার ফোনের মধ্যে যতগুলো সিস্টেমের অ্যাপ রয়েছে সব অ্যাপগুলো এখানে পেয়ে যাবেন এবং এই অ্যাপগুলোর মধ্যে আমাদের যে লোকেশনটি রয়েছে সেই লোকেশনটি সবসময় অ্যাক্টিভ রয়েছে। যার ফলে কি হচ্ছে, আমাদের এই যে গুগল, গুগলের মধ্যে যদি লোকেশনটি সবসময় অল টাইম যদি আমাদের ফোনের মধ্যে লোকেশনটি অ্যাক্সেস নিয়ে রাখে, তাহলে লোকেশনটির মধ্যে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ হবে, কারণ সবসময় লোকেশনের কোনো প্রয়োজন নেই। আমরা যখন গুগল ব্যবহার করব তখন আমাদের লোকেশনের প্রয়োজন। তাই আপনি কি করবেন, allow only while use the app, এই সেটিংটার মধ্যে আপনারা টিক করে দেবেন। যখনই করে দেবেন এখানে আপনাদের ফোনের মধ্যে কি করবে, অটোমেটিক আর গুগলের কোনো প্রয়োজন থাকবে না। তো আপনি এই সেটিংটিকে বন্ধ করে দেবেন। এখানে যতগুলো অ্যাপ্লিকেশন আপনি পাবেন সব অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে যদি এই সেটিংটি আপনি করতে পারেন তো আমি গ্যারেন্টি দেবো যে আপনার ফোনের ব্যাটারি চার্জটি আপনি অনেক সময় ধরে টিকিয়ে রাখতে পারবেন। তো এখানে এই সেটিংটিকে বন্ধ করার পর এখান থেকে আপনি ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন, যেখানে লোকেশন লেখা রয়েছে সেই লোকেশনের মধ্যে আপনি একবার ক্লিক করুন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, এখানে লোকেশন সার্ভিস দেখতে পাচ্ছেন, এই লোকেশন সার্ভিসের মধ্যে একবার ক্লিক করুন। তো লোকেশন সার্ভিসের মধ্যে ক্লিক করার পর নিচের দিকে দুটি সেটিং দেখতে পাচ্ছেন, যেটি হচ্ছে ওয়াইফাই স্ক্যানিং আর ব্লুটুথ স্ক্যানিং। আপনি কি করবেন, ওয়াইফাই স্ক্যানিং এর মধ্যে একবার ক্লিক করবেন। দেখুন আমার ফোনের মধ্যে সম্পূর্ণভাবে ওয়াইফাইটি বন্ধ রয়েছে, কিন্তু ফোনের ব্যাকগ্রাউন্ডে এটি অটোমেটিক স্ক্যানিং হচ্ছে, যার ফলে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি শেষ করছে। আপনি কি করবেন, এই সেটিংটিকে বন্ধ করে দেবেন। যদি আপনার ফোনের ব্যাটারি চার্জ আপনি দীর্ঘ সময় ব্যবহার করতে চাইছেন তবে এই সেটিংটিকে আপনি অবশ্যই বন্ধ করবেন। তারপরে কি করবেন, আপনি ব্লুটুথ স্ক্যানিংয়ের মধ্যে ক্লিক করবেন, এটিকেও আপনি বন্ধ করে দেবেন। তো এই সেটিংগুলিকে বন্ধ করার পর আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ আপনি টানা দু থেকে তিন দিন পর্যন্ত চালাতে পারবেন। তো আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।